রাস্তার বেহাল অবস্থা, নাকাল বাসিন্দারা। ভোটের সময় প্রতিশ্রুতির বন্যা বয়ে যায়, কিন্তু বাস্তবে কোনো কিছুই হয় না। তাই প্রচন্ড ক্ষোভে ফুঁসছে এলাকার বাসিন্দারা। পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের কসবাগোলার ডোমপুকুর এলাকায় রাস্তা নাকি পুকুর, কোনো কিছুই বোঝার উপায় নেই। অভিযোগ, দীর্ঘ বেশ কয়েক বছর ধরে রাস্তার অবস্থা খুবই শোচনীয়। কাদা ও জল ঘেঁটে বেরোতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। বর্ষার মরশুমে খুবই বেহাল দশা। এই রাস্তা দিয়েই কসবাগোলা গ্রামের বহু মানুষের যাতায়াত, কিন্তু রাস্তা নাকি নরক, তা আর বলার অবকাশ থাকে না। স্কুলের ছাত্রছাত্রী থেকে গ্রামের মানুষ সবাই খুবই সমস্যায় পড়েছেন। প্রত্যন্ত গ্রামাঞ্চলের মানুষের দুর্ভোগ আর কমেই না। স্থানীয় এলাকার বাসিন্দাদের দাবি যে গ্রাম পঞ্চায়েত, বিডিও অফিস এবং বিধায়ককে জানিয়েও মেলেনি সুরাহা। অবিলম্বে সমস্যার সমাধান না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন স্থানীয় এলাকার বাসিন্দারা। তবে এ বিষয়ে পঞ্চায়েত ও ব্লক প্রশাসনের আধিকারিকেরা কোনো মন্তব্য করতে রাজি হননি। কিন্তু রাস্তা কবে হবে সেই অপেক্ষায় রয়েছেন স্থানীয় বাসিন্দারা।
একদম নেই, কাঁচা রাস্তা, রাস্তা ডুবে গেছে, জল জমা হয়ে গেছে, জল সরাহর কোনো রক্ষা নাই, জল বেরোয়ার কোনো রক্ষা নাই। আমরা এখানে মাস মানুষ বাস করবো না এখান থেকে পালিয়ে যাব? আমরা ওই চাই যে রাস্তা আমাদের হোক। রাস্তার জন্য আমরা প্রতিবাদী করছি, ভোট দিয়েছি, পঞ্চায়েতকে জিতিয়েছি বিনা পয়সায়, কিন্তু পঞ্চায়েত কাজ করে এখন আমাদেরকে দিচ্ছে না। এখন আমাদের রাস্তাঘাট একদম অফ হয়ে গেছে, পঞ্চায়েত এখন আমার পালিয়ে গেছে, এখন নালা নেই, জল সরবরাহ বাইরে হওয়ার রাস্তা কোনো পাচ্ছি না, আমরা যেতে আসতে পারছি না। গ্রামের ভিতরে একটা দেখুন দুশো তিনশো ঘরের বসবাস করা মানুষ আমরা, ছেলে মেয়েরা সব ভুগছে, বুড়া মানুষরা ভুগছে, মসজিদে যেতে পারছে না, এদিক সেদিক যেতে পারছে না, হাট বাজার যেতে পারছে না, স্কুলে যেতে পারছে না। এই নিয়ে আমাদের সমস্যা হচ্ছে। আমাদের একটা গ্রামের রাস্তা চাই, রাস্তা যেরকম প্রতিশ্রুতি হয় রাস্তাটা আমাদের হবার জন্য আমরা এই অনুরোধ করছি, আপনাদেরকে আবেদন করছি, আপনারা অতি শীঘ্রই আমাদেরকে রাস্তা একটা তৈরি করে দিন।
আপনার নাম?
আমার নাম শেখ শামসুল, বাড়ি আমাদের এই ডোমপুকুর।
বাড়ি? অবস্থা কি বলবেন?
রাস্তার বেহাল অবস্থা, আমরা রাস্তা থেকে বেরাতে পারছি না, একা কাঠু জল হয়ে গেছে রাস্তা, জল বেরাওয়ার জল বেরাওয়ার কোনো রাস্তাও নেই, কোনো এখানে যাওয়া আসা, স্কুলে ছেলে পেলেকে যেতে পারছে না, আঙ্গনবাড়িও যেতে পারছে না, ডেলিভারিও যেতে পারছে না, কেউ যেতে পারছে না।
যাওয়া জানা ডেলিভারি যেতে পারছে না, ডেলিভারি যেতে পারছে না, কেউ যেতে পারছে না।
রাস্তায় কোমর জল দাঁড়িয়ে আছে
হ্যাঁ,
কোন
রাস্তা জোড়া।
এই যে রাস্তা আমাদের,
এই যে রাস্তাটা, আমাদের এই রাস্তাটা, কসবাগোলা, পশ্চিম বস্তি, ডমপুকুর।
কোন গ্রাম? ডোমপুকুর।
এখন কি চাইছেন?
রাস্তা রাস্তা চাই, রাস্তা চাই, আমাদের রাস্তা যাওয়ার জানার রাস্তা চাই।
এখন চাইছি আমাদের একজন জল বেড়ানোর রাস্তা চাই, রাস্তা চাই, জল বেড়ানোর রাস্তা আমাদের নেকাশ একটা চাই, নালা হতে চাই।
প্রশাসন কিংবা পঞ্চায়েতকে জানিয়েছেন?
হ্যাঁ, পঞ্চায়েতকে জানে আছে,
পঞ্চায়েত পঞ্চায়েত তো হয়ে গেছে,
কি বলছে পঞ্চায়েত?
পঞ্চায়েত বলছে হবে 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 করে দিবে, কোনো করছে না, কোনো অ্যাকশন দিচ্ছে না, খালি আমাদেরকে তর দিয়ে রেখে দিয়েছে, বুঝেছ?
কোনোভাবে হচ্ছে না।
আপনার নাম,
আমার নাম শেখ মহসেন, বাড়ি কসবাগোলা।
বাড়ি?
ডোমপুকুর।
আমরা পাঁচ ওয়াক্তে নামাজ পড়ি স্যার, ওইখানে আমরা মসজিদ চাঁদা দিয়ে মসজিদ করেছি, ও মসজিদে আমরা একদম রাস্তায় যেতে পারছে না, এইরকম এরকম আঁঠুর জল আর ওই নোংরা জলগুলো সব ওই রাস্তায় দাঁড়িয়ে আছে, আমরা মসজিদে নামাজ পড়তে যাচ্ছি যেতে পারছে না। পায়খানা বাথরুম সব জল ওইদিকে, মানে একদম বন্যা হয়ে গেছে, আমরা কি করে যাবো ওইদিকে? রাস্তায় একটা নালা নেই, আর ওই রাস্তায় আমরা কি করে আমরা মসজিদে নামাজ পড়তে যাব?
ভোটের সময় তো প্রতিশ্রুতি দেওয়া হয় যে
হ্যাঁ, পঞ্চায়েত বলেছিল ভোট আমরা ভোট দাও আমরা করে দিব, এখন পর্যন্ত পঞ্চায়েতও করে না।
পঞ্চায়েত কোন দলের
আর এই আমাদের দলের তৃণমূলের দলের না।
রাস্তা করছে না, তাহলে এখন কি চাইছেন?
এখন সারাই আমরা রাস্তা চাই, আমরা যেতে পারছি না, নামাজ পড়তে পারছি না, ঘরে নামাজ পড়ছে, মসজিদে যেতে পারছে না।
রাস্তা না হলে আমরা ভোট
রাস্তা না হলে আমরা মসজিদে কি করে যাব?
ভোট দিব না। রাস্তা না হলে আমরা
এরপরে কি ভোট দেবেন?
হ্যাঁ, ভোট তো আমরা দিচ্ছি, ভোট আমরা তৃণমূল ছাড়া অন্য পার্টি করিনি আজ পর্যন্ত, আমরা তৃণমূল ছাড়া অন্য পার্টি করিনি।
রাস্তা না হলে আমরা ভোট দিব না,
রাস্তা না হলে আমরা কি করব বলুন?
ভোটটা দিব না আর রাস্তা যদি না হয়।
কি নাম আপনার,
আমার নাম শেখ মোস্তফা, বাড়ি এইটা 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 যেটা এই এই গ্রাম, এই কসবাগোলা।
বাড়ি? সমস্যা
রাস্তা বেহাল দশা, বাচ্চা কাচ্চা ছেলে সব যেতে পারছে না, স্কুল কলেজ কোনো জায়গায় যেতে পারছে না, কি অবস্থা হয়েছে।
কতদিন ধরে বেহাল অবস্থা?
এটা হচ্ছে দু বছর ধরে
কেউ কাজ করছে না?
কেউ কাজ করছে না পঞ্চায়েত।
পঞ্চায়েত ব্লকে জানিয়েছেন?
হ্যাঁ
পঞ্চায়েত বা ব্লকে
হ্যাঁ হ্যাঁ পাঁচ বছর হয়ে গেল কাছাকাছি।
কেউ কাজ করছে না?
না না কাজ করছে কেন করছে না জানবেন কি?
কেন করছে না কেন? এইভাবেই থাকেন?
এইভাবে থাকি আমরা।
এখন তো বর্ষার মরশুম,
ও কি অসুবিধা হচ্ছে দেখছেন তো আপনি,
চলাচল একেবারে অযোগ্য,
একবারই অযোগ্য, মানুষ যেতে পারছে না, জল দাঁড়িয়ে আছে এক হাঁটু করে, আপনারা দেখছেন তো।
জল দাঁড়িয়ে আছে, কিভাবে থাকেন এখানে?
এখানে যা বসবাস হয় সে আর বলার কিছু নেই,
পঞ্চায়েত বা ব্লকে জানিয়েছেন?
সব জানিয়েছি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে এসি এবং নন এসি হল রুম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মধুরীচক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, সেকেন্ড ফ্লোরে তিন হাজার square foot hall room shopping mall করতে ভাড়া দেওয়া হইবে।